যোগ্য চাকরিহারা শিক্ষকদের বিকাশ ভবন আন্দোলনে যেভাবে পুলিশ অত্যাচার করা হয়েছিল, তার প্রতিবাদে রাজ্য জুড়ে অল ইন্ডিয়া ডিএসওর পক্ষ থেকে সোমবার শিক্ষা প্রতিষ্ঠানে ধর্মঘটের ডাক দেওয়া হয়েছে। সেই ধর্মঘটকে সফল করতে সোমবার সকাল থেকে বালুরঘাটের বিভিন্ন কলেজ ও দক্ষিণ দিনাজপুর বিশ্ববিদ্যালয়ের সামনে পিকেটিং করতে দেখা যায় ডিএসওকে। এদিনের কর্মসূচিতে উপস্থিত ছিলেন ডিএসওর জেলা কনভেনার তরিত বসাক সহ অন্যান্যরা। এদিন প্রথমে বিশ্ববিদ্যালয়ের সামনে পিকেটিং করা হয়, তারপর বালুরঘাট কলেজের সামনে পিকেটিং করা হয়। বালুরঘাট কলেজে পিকেটিংয়ের সময় তৃণমূল ছাত্র পরিষদ প্রতিবাদ জানায়। কলেজ বন্ধ করে কোনো আন্দোলন করা যাবে না বলে তৃণমূল ছাত্র পরিষদের তরফে জানানো হয়েছে।
আপনারা সকলেই দেখেছেন বিকাশ ভবনে কিভাবে যোগ্য শিক্ষকদের ওপর রাতের আধারে নির্মমভাবে পুলিশি অত্যাচার নামিয়ে আনা হলো। তারই প্রতিবাদে আমরা বাংলার ছাত্র সমাজকে দীর্ঘস্থায়ী লড়াই আন্দোলনে যেমন নামতে বলেছি, আজকে এই প্রতিবাদেরই ব্যাপক অর্থে ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে আন্দোলনকে সংগঠিত করতে আন্দোলনের ধারাবাহিকতাতেই আমরা আজকে সারা রাজ্য জুড়ে শিক্ষা প্রতিষ্ঠানগুলোতে ধর্মঘট ডেকেছি। যেভাবে শিক্ষকদের ওপর আজকে আক্রমণ করলো পুলিশরা যেভাবে আক্রমণ নামালো, তারই প্রতিবাদে আমরা সারা রাজ্য জুড়ে তৃণমূলের গুন্ডা বাহিনী, শাসক দলের আশ্রিত দলদাস পুলিশ, এদের ভয় ভীতি হুমকি এসব উপেক্ষা করেই সারা রাজ্য জুড়ে আমরা ধর্মঘটের জন্য পথে নেমেছি এবং এখনও পর্যন্ত যা খবর, সর্বত্র ধর্মঘট সফলভাবেই সূচনা হয়েছে, পালিত হচ্ছে।
হ্যাঁ, কয় ঘন্টার ধর্মঘট রয়েছে?
আজকে শিক্ষা প্রতিষ্ঠান যতটা সময় খোলা থাকে পুরো সময়টাই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর বন্ধ।
আপনার নাম, ডেজিগনেশন?
তরিত বসাক, জেলা কনভেনার, AIDSO।
বালুরঘাট থেকে মাল্টি সিঙ্গার রিপোর্ট, কুলিক নিউজ।